আপনারা সবাই সঙ্গে ছিলেন কাজে আমার নতুন করে বলতে হবে না যা যা দৃশ্য যা যা কথাগুলো বলা হচ্ছে এটা বর্ণনা যদি দিতে হয় শব্দ যদি ব্যবহার করতে হয় তাহলে একটা বিভক্ত এটা মানুষের মনুষ্যত্ব বলে কোনো জিনিস আছে সেটার থেকে বহু গভীরে নিয়ে গেছে এটা নিশ্চিন্ন করার জন্য মনুষ্যত্ব বোধনা করে না প্রতিটি জিনিস হয়েছে এখানে যতটাই শুনি অবিশ্বাস্য মনে হয় এটা কি আমাদের জগৎ এটা কি আমাদের সমাজ আমরা এটা করলাম এবং যারা যে গৃহীত হয়েছে যারা এটা শিকার হয়েছে তারাও আমাদের সঙ্গে আছে তাদের মুখের থেকে শুনলাম কিভাবে হয়েছে কোনো ব্যাখ্যা নেই এটা ব্যাখ্যা থাকলে কিছু একটা হোজলে মানুষ বোঝে দেওয়াটার কারণ ছিল এটা বিনা কারণে রাস্তায় কেটে তুলে আনার কথা বিনা দোষে কতগুলো সাক্ষিসাব হাজির করে সেই এক্সপ্লোসিভ কতগুলো গাড়ির মধ্যে ধরে দিয়ে তারা বলছে তুমি সন্ত্রাসী জঙ্গি জঙ্গি এগুলো বলে তাকে নিয়ে আসা হয়েছে এবং এইরকম ইন্টারোগেশন সেল এরকম টর্চার সেল এরকম টর্চার সেল সারা বাংলাদেশ জুড়ে আছে সেটাও শুনলাম আজকে আমার ধারণা ছিল যে এটা বোধহয় এখানে আয়নাগর বলতেছি কয়েকটা আছে এখন শুনতেছি আয়নাগরের বিভিন্ন ভার্সন সারা দেশ জুড়ে আছে কেউ বলে সাতশো কেউ বলে আটশো এটি সংখ্যাও নিরূপণ করা যায় নি পর্যন্ত কতটা আছে কতটা জানা আছে কতটা অজানা রয়ে গেছে সেই জিনিসগুলো আমরা এমনি শুনি আইএমএ জাহেলিয়াত বলে একটা কথা আছে এই গত সরকার এই আইএমএ জাহেলিয়াতকে প্রতিষ্ঠিত করে গেছে সর্বক্ষেত্রে এটা তার একটা নমুনা আর আমি কমিশনকে ধন্যবাদ জানাচ্ছি তারা বহু কষ্ট করেছে অন্যান্য কমিশন তো তারা করেছে অন্তত তারা নিজেদের ঘরে বসে করতে পেরেছে এদেরকে গুম কমিশন গুম কমিশনের যেটা তারা কোদারা এগুলো আবিষ্কার করার জন্য আসতে হয়েছে তাদেরকে বের করার জন্য কিসের মধ্যে লুকিয়েছিল কারা কি করেছে এখনো ধ্বংসাশেষ ধ্বংস ধ্বংসাবশেষ আমরা দেখতেছি কাজে আমরা দেশের যে চূড়ান্ত অবনতি চূড়ান্ত রূপ দেখলাম সর্বক্ষেত্রে এটা তার একটা প্রতিচ্ছবি কাজে গুম কমিশন যেটা আমাদের সামনে নিয়ে আসলো সেটা হলো যে কি কি পরিমাণে একটা দেশকে সর্বদিকে ধ্বংস করা যায় এমনকি মানুষের একেবারে সামান্যতম যে মানবিক সেদুকুকে সেদুর থেকে বঞ্চিত করে রেখে দেখে দেওয়া হয়েছে তো আজকে এটা জাতির জন্য একটা বড় চূড়ান্ত রকমের একটা ডকুমেন্ট হবে আপনাদের সাক্ষী রেখে আপনাদেরকে নিয়ে এসে আমরা আমার আমরাও শরীর হলাম এটাতে যারা এই ভুক্তভোগী তাদের সঙ্গে কথা বললাম কয়েকজনের সঙ্গে ভুক্তভোগীদের সংখ্যা আমার জানার মতে সতেরোশো আপ আট প্লাস সাড়ে সতেরোশো প্লাস এরকম যারা ভুক্তভোগী অজানা কত এটা তো আমরা জানি না বলে যে এটা তিন হাজারেরও বেশি হবে সেটাও আমরা ধরে নিলাম যে একটা সীমা রেখা দরকার যেটা আমরা অজানা সেটা কেউ প্রমাণ দিতে পারিনি এই যে উদাও হয়ে গেছে মানুষ নিশ্চিহ্ন হয়ে গেছে কেউ বলতে পারছে না সে কথা তার মেয়ে আপনাদের সামনে ছিল আজকে যে বলছে আমার মা কোথায় আমার মাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে আজ ন বছর ধরে নয় বছর ধরে আমরা খোঁজ পাবি সে নিজেও ছিল এগারো বছর বয়সে ছিল সে মায়ের সঙ্গে ছিল